চলো, ডাক্তারবাবু আসছে। ওই যে আমাদের কুকুরের যে দুটো বাচ্চা আছে, আমাদের সন্দেহ হচ্ছে যে ওদের ডিস্টেম্পার হয়েছে। এবার সেটা জানি না, ডাক্তারবাবু ডেকেছি, একবার দেখায়। খুব অবস্থা খারাপ, খুব খারাপ লাগছে। আসো দেখি।
টানছে।
ডিস্টেম্পারে তো বাঁচে না শুনেছি।
কিন্তু ডিস্টেম্পারে একদম বাঁচানো অসম্ভব।
হুম হুম
মানে দুদিন ধরে না এরকম হচ্ছে, আমি তো কোনো রকম করে ভেতরে নিয়ে এসে রেখেছি, ওই জন্য এই রুমটাকেও আমি ফাঁকা করালাম।
আসবি না।
ওই যত যতগুলা থাকবে সব কটার হবে।
সব কটারই হবে না, কিছু উপায় নেই এর।
এর সমান এটারও ধরবে,
আহারে, এটারও হয়ে গেছে।
ওটা
এটারও ধরবে। এমনি নর্মাল ওই নার্ভের ওষুধ লিখে দিচ্ছি, ওই খাওয়া, তাছাড়া এমনি আর কিছু করার নেই।
কিচ্ছু করা যাবে না। কিন্তু এর যে বাবা মা মানে আদার্সগুলো আছে না, ওদের কিন্তু কারোর কিছু হয়নি,
এগুলো তো ধরো ইমিউনিটির উপর হয়,
তাই না?
দেখো, এটা তো বলছো যে মানে এদের থেকে এদের হবে, কিন্তু এটা তো আবার সুস্থ আছে, এর কি করা যাবে?
ও হয়ে যেতে পারে।
কি করবো আর কি?
দেখে দেখে না খুব খারাপ লাগে।
আর
একদম আলাদা রাখো।
আহারে,
আমি ওই জন্য এদের এদের না একদম এতে ঢুকিয়ে দিয়েছি রুমটাতে, যাতে আদার্স ওইগুলোকে না হয়। এবার কি উপায়, কিচ্ছু উপায় নেই। সেগুলো ভালো ছিল জানো তো।
হুম, এইবারে প্রচন্ড ডিস্টেম্পারে বাড়ছে যে নার্ভের ওই খাওয়া,
আচ্ছা,
ভাল লাগছে না গো,
তাছাড়া এমনি উপায় কিছু নেই।
কি অবস্থা।
ডিস্টেম্পার হয়েছে বলছে। ডিস্টেম্পার এখন চারিদিকে যা হচ্ছে না, মানে এত খারাপ লাগছে। তো ঘরেরগুলো ভ্যাকসিন হয়ে গেছে। এবার আরেকটা কথা দাদা বলি, রোডে কিছু ফিমেল ডগগুলো আছে, ওদের না লাইগেশনটা করিয়ে নেবো।
ওটা ডাক্তারবাবুর সাথে কথা বলো।
ডাক্তারবাবুর সাথে কথা বলবো তো, ঠিক আছে।
কিরকম কি খরচা পড়ে গো লাইগেশন করতে?
আড়াই তিন মতন করে পড়ে এক একজনের।
আছে মনে হয়।
হ্যাঁ, ডাক্তারবাবুর সাথে ওটা কথা বলে না লাইগেশনটা করিয়ে নেবো।
হুম হুম
এ হার্ডলি আর এক দুদিন হয়তো বাঁচবে, যা কন্ডিশন এটার লাগছে।
হুম,
এটা তাও তো একটু নড়ে চড়ে বেড়াচ্ছিল।
ওই এই গেট লাগিয়ে রাখো আর কাউকে।
হ্যাঁ, আমি লাগিয়ে রাখছি।
ডিস্টেম্পারের গ্যারেন্টি দেওয়া খুব মুশকিল।
আচ্ছা, ওই যে একটা ফাঙ্গাস লেগেছে না, ও ওটার নামটা লিখে দাও না, আমি তাহলে ওই ওষুধটাও নিয়ে নেবো।
হুম,
দেখি ওই ব্লু পুরো একদম ফাঙ্গাস লেগে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গায়ে লোমগুলো উঠছে। হ্যাঁ, পুচকির ওর।
হ্যাঁ,
এ দেখো, এই কুকুরটা একটু হাঁটছে গো।
কাজ হবে।
একে
এটাও ধরে গেছে, চোখ দেখছো না?
ওষুধগুলো খাওয়াও, যদি ইয়ে হয় এই নিচে স্প্রে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যায় না, বাইরে যায় না বাবা। তা ইমিডিয়েট খাইয়ে ওকে ব্যবস্থা করো।
লাগবে খুচরো।
নাই তো আমার কাছে খুচরো, দেখো না থাকবে। হ্যাঁ, আমি ওষুধটা নিয়ে আসবো।
হুম,
নাই তোমার কাছে? আচ্ছা ঠিক আছে, thank you.
ডাক্তারবাবু এসেছে, দেখলো, দেখে ওষুধ দিয়ে গেল।
হুম, চলো চলো চলো, তুমি চলো, ওদের এই হয়ে গেছে।
একে ঢুকিয়ে দিয়ে যাও, একটু ঢুকিয়ে দাও গো ভিতরে, দিয়ে দরজা বন্ধ করে দাও।
ধরো এইটা, এইটাকে ধরো।
হ্যাঁ দাও।
বুঝি বুঝি, চলো বাবা।
আরে আর ভালো লাগছে না মনটা খারাপ।
এ আর আসবে না, দরজাটা খোলা রাখি।
হ্যাঁ,
ওর মা যদি এই করে, যদি এসে দুধ ফুদ তো খাবে বাচ্চাগুলো। এই চল না, পায়ে একটুখানি লেগেছে বুঝলে, কেউ হয়তো মেরেছে।
ওটা উঠতে ওটা উঠতে দেওয়া যাবে না, ওটাকে ওখান থেকেই কেটে দিতে হবে।
দেখি, দাঁড়া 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 দাঁড়া
মেরেছে কেউ, পায়ে হাঁটতে পারছে না।
দাঁড়া, দেখি তোর পায়ে কোথায় লেগেছে, আমাকে দেখা।
হাতে পাবে, না হলে সেটাও পাবে।
দাঁড়া,
আমার ছেলে বললো, বলছে হাঁটতে পারছে না, পায়ে কিছু হয়েছে, কেউ মেরেছে মনে হচ্ছে।
এদিকে কাট করে শোয়াও। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কেউ মেরেছে।
একটু দেখো তো এই ওষুধগুলো।
হুম
ওটা ওয়ান এম এল।
হুম
আচ্ছা, আর
বলছি।
এই একটা,
আর এটা তোমার অ্যান্টিবায়োটিক,
এটা মনে হয় নার্ভের নাকি?
নার্ভের ভিটামিন।
নার্ভের ভিটামিন, ঠিক আছে, বলো।
হ্যাঁ, আগে শুনে নাও, এই জলটা দিয়ে এটা তৈরি করবে।
হ্যাঁ,
এটা ওয়ান এম এল করে একবার দশ দিন।
আচ্ছা,
ওটা গ্যাসের।
এটা গ্যাসের, এটা কখন খাওয়াবো?
ছোট একটা কাটবো, আর বাদ বাকি যেটা হয় ওটা।
পাবো না না?
না না,
এটা কখন খাওয়াবো?
এটা সকালবেলা খালি পেটে খাইয়ে দেবো।
কত হয়েছে? সাতশো দশ, তাই তো? ঠিক আছে। এত রাত হলো, বারোটা বাজতে চললো, সেই হিসাবে বাচ্চাগুলো ডিস্টেম্পার হয়েছে, ওষুধ নিয়ে আসলাম, যাই হোক খাওয়াই। এবার সবই তোমাদের ভালোবাসার ভগবানের কৃপা, যদি বাঁচতে পারে। মনে হয় না বাঁচবে, কারণ হচ্ছে ডিস্টেম্পার এমনই একটা রোগ, এতভাবে এদের মানে তুলে তুলে এই করলাম, তাও রোগটা ধরে নিল। চলো দেখা যাক। এটা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু, মানে বেশিরভাগটা হচ্ছে নার্ভের, ঠিক আছে। ওয়ান এম এল করে বলেছে, যদি বাঁচে। এটার তো অবস্থা একদমই খারাপ, দেখেছো? আয় বাবা আয়, হাকর দিকে হাকর, হাকর হাকর হাকর, দাঁতে দাঁত লাগিয়ে দিচ্ছে, পুরো দাঁতে দাঁত লাগিয়ে দিচ্ছে, খাচ্ছে তাও। এটা দিয়েছে অ্যান্টিবায়োটিক, ভগবান করে কালকে যেন ঠিক হয়ে যায়। খুব কষ্ট লাগছে, এগুলো না চোখে দেখার মতো না,
মানুষ যখন মৃত্যুর সাথে লড়াই করে, ডাক্তার জবাব দিয়ে দেয় এ আর বাঁচবে না, তখনও কিন্তু আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যাই, টাকার দিকেও তাকিয়ে দেখি না।
মানে ফেলারও মতো না,
ঠিক সেরকম এই অবলা শিশুগুলো, জানি ডাক্তার বলে গেছে যে ডিস্টেম্পার হয়েছে বাঁচবে না, তবুও শেষ চেষ্টা।
যা অবস্থা, খারাপ লাগছে। চোখ চোখ চোখ।
যাই হোক, আজকে এইটুকুই।